একটু গাড়িটা সরাও তো।
হ্যাঁ
গাড়ি মনে হয় ওরই, ভাঙাচোরা গাড়ি কই থেকে নিয়ে আসে এগুলা, কই থেকে রাখে, কই থেকে যে আসে গ্রামের এত খ্যাত আমি বুঝি না।
ভাইয়া, আসলে বাইকটা আমার না।
তো বাইকটা তোর না দেখে কি হয়েছে, আর তোর হলেই কি হতো?
আচ্ছা এখন তো যেতে পারবেন না, যান, thanks.
এই শোন এদিকে,
হ্যাঁ বলেন।
একটা কাজ কর, তুই যেহেতু আমাদের উপকার করেছিস এই টাকাটা রাখ।
না না, উপকার করেছি বিধায় টাকা পয়সা দিতে হবে না, আমি উপকার করলে টাকা পয়সা নেই না, প্লিজ thanks আপনাকে।
এই শোন, আমি এই যে thanks ধন্যবাদ এগুলো আমি দিতে পারি না, তাই তোকে টাকাটা দিচ্ছি, এই টাকাটা রাখ।
আপনাদের thanks আপনাদের কাছেই রাখেন। বাই the way, তোমাদের টাকার খুব গরম না?
অবভিয়াসলি টাকা যেহেতু আছে টাকা গরম তো থাকবেই, আর তোর তো টাকা নেই তাই টাকার গরমও নেই। শাহাদের টাকাটা দিয়ে দে তো।
এই ভাই টাকাটা নে তো, নে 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 টাকাটা নে।
ভাই? এই টাকাটা, এই টাকাটা মনে হয় আপনার নিচে পড়েছিল, টাকাটা ধরুন।
না না ভাইয়া, টাকাটা তো আমার না।
না না, এই টাকাটা আপনারই, আপনারই হয়তো পড়ে গেছে নিচে।
না না ভাইয়া, এই টাকাটা আমার না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, এই টাকা যদি আপনার নাও হয়, আপনার নসিবে হয়তো বা ছিল। নিন, রাখুন আপনার টাকা।
অন্যের টাকার প্রতি আমার কোনো লোভ নাই ভাইয়া। নিজে কষ্ট করে যে টাকা ইনকাম করি ওই টাকাতেই আমি খুশি। যেহেতু এই টাকাটা আমার না, সেহেতু এই টাকাটা আমি নিতে পারবো না।
আপনার সততা ও নিষ্ঠা দেখে আমি সত্যি মুগ্ধ হয়েছি। আপনি জীবনে অনেক দূর এগিয়ে যাবেন, অনেক বড় হবেন আপনি। আচ্ছা আপনার না হলেও এই টাকাটা আপনি রাখুন, আপনার কাজে লাগবে, তোমার অনেক উপকারে আসবে।
আমাদের দুজনকে সামনে থেকে কেউ তুলে দিলে ছবিটা অনেক ভালো হতো, তাই না?
হ্যাঁ দেন কাকে পাওয়া যায়।
তো এবার ভালো লাগতেছে না।
এই এই এদিকে এসো, এদিকে এসো, একটা কাজ করো, ফোনটা দে দোস্ত, আমাদের দুজনের কিছু ছবি তুলে দাও। এটা তোমাকে ফিরে ফিরে করাবো না, এটার জন্য তোমাকে পে করবো।
Thank you.
ওয়াও, ছবিগুলো তো বেশ সুন্দর আসছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এই এক কাজ করো, তুমি ওই গাড়ির সাথে দাঁড়াও, তোমাকে এই আইফোন দিয়ে কটা ছবি তুলে দিই।
না না, আমাকে ছবি তুলে দিতে হবে না, it's okay.
আরে দাঁড়াও দাঁড়াও, এরকম ফোন আর এরকম গাড়ি কি আর পাবে? তুমি গাড়ির সাথে দাঁড়াও, দুটো ছবি তুলে দিচ্ছি।
না না, ছবি তোলার কোনো প্রয়োজন নেই, আসলে গাড়ির সামনে ছবি তোলার কোনো ইন্টারেস্ট আমার নেই। Thank you.
আরে তাড়াহুড়ো করছো কেন তুমি? দাঁড়াও, দুটো ছবি তুলে দিই।
বললাম তো ছবিটা তুলতে হবে না, thank you.
কি ভাবছো মানুষজন দেখলে কিছু বলবে? আরে টেনশন করো না, আমরা কাউকে কিচ্ছু বলবো না, আসো ছবি তুলো। আর এমন দামি গাড়ি জীবনের কবে দেখবে কে জানে। আর দেখে তো মনে হচ্ছে একটা আস্ত ফকির, এরকম একটা ফকির এরকম একটা দামি গাড়ির সামনে এরকম দেড় লাখ টাকার আইফোন দিয়ে ছবি তোলাটা তো ভাগ্যের ব্যাপার। আসো আসো ছবি তুলে দে, আসো।
তোমরা যে গাড়ির সামনে ছবিটা তুলছো সে গাড়িটা আমার।
দোস্ত দেখ এই ফকিনিটা কি বলতেছে। এই ফকিনিটা বলতেছে এই গাড়িটা নাকি ওর। এই তোর চেহারার সাথে কি এই গাড়ির টায়ারটা যায়, আর তুই কিনা বলতেছিস এই গাড়ি তোর?
ও, বিশ্বাস হচ্ছে না? না, এক মিনিট, এটা হচ্ছে গাড়ির চাবি। হুম, লুক,
ভাইয়া এই গাড়িটা আপনার, আর তখন আপনার সাথে কত খারাপ ব্যবহার করলাম, আপনি তো কিছু বললেন না।
বললাম না এই জন্য যে আমার মধ্যে মনুষ্যত্ব বোধটা আছে, কিন্তু সেই মনুষ্যত্ব বোধটা তোমাদের ভিতরে নেই। তাই এত কিসের অহংকার তোমাদের? টাকার? ও আচ্ছা আচ্ছা, শোনো, টাকা এবং অহংকার দুটো জিনিস যদি একত্রে থাকে তাহলে যে কোনো একটা জিনিস তার থেকে চলে যায়। যদি তোমার টাকা থাকে তাহলে তোমার ভিতরে অহংকার কাজ করবে, আর যদি তোমার অহংকার থাকে তাহলে তোমার কাছে টাকা থাকবে না। এটাই বাস্তবতা। তোমাদেরকে একটা কথা বলি, জীবনে অহংকার করো না, অহংকার থেকে ভালো কিছু হয় না। অহংকারটা বাদ দাও, মানুষকে সম্মান করো, দেখবে জীবনে অনেক উন্নতি করতে পারবে। যে টাকার অহংকার আজ তোমরা করছো, সেই টাকা যদি তোমার কাছ থেকে হারিয়ে যায় তাহলে দেখবে এই যে অহংকারটা করছো না, এই অহংকারটাও তেমনি ভাবে হারিয়ে যাবে। তাই বলছি যে টাকার অহংকারটা বাদ দিয়ে মানুষকে ভালোবাসতে শেখো, দেখবে জীবনে ভালো কিছু করতে পারবে।
হ্যাঁ ভাইয়া, আমরা আসলে আমাদের ভুলটা বুঝতে পারছি। আহ, আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত।
হ্যাঁ ভাইয়া, we are really sorry. Actually আমরা ভেবেছিলাম আপনার হয়তো টাকা পয়সা তেমন কিছুই নেই, কারণ আপনার পোশাক আশাক এতটাই নর্মাল ছিল যে ভেবেছি হয়তো বা আপনি সামান্য একজন মানুষ। কিন্তু দেখেন, আপনার এত দামি একটা গাড়ি থাকা সত্ত্বেও আপনার মধ্যে কোনো অহংকার নাই, কোনো গরিমা নাই। আর অথচ আমরা দুজন আপনার সাথে কতটা খারাপ ব্যবহার করেছি, এরপরে কিন্তু আমাদের সাথে আপনি একটা ওয়ার্ড খারাপ ইউজ করেননি। ভাইয়া thank you so much. আজকে যদি আপনি আমাদেরকে এভাবে না বলতেন, আমরা আসলে আমাদের ভুলটা বুঝতে পারতাম না।
It's okay. By the way, এই অহংকারের কারণে কিন্তু আজকে আমার সামনে তোমাদেরকে মাথাটা নিচু করতে হলো। এই অহংকারটা যদি তোমাদের ভেতর না থাকতো তাহলে কিন্তু মাথাটা নিচু করতে হতো না, ইভেন আমাকে সরিও বলতে হতো না। আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। Sorry please.
ও ভাইজান, টাকা দিলেন না?
কি তোর টাকা দিমু? এই তুই আমার চিনস? এইখানে যে ব্যবসা করতেছস ফুটপাতের মধ্যে, আমার জন্য ব্যবসা করতেছস, আবার তুই এত সাহস করে আমার কাছে টাকা চাইতেছস। টাকা সেদিনই পাবি যেদিন আমার প্রস্তাবে রাজি হবি, সেদিন তোর টাকা দিব।
আচ্ছা, আমি একটু আগে দূর থেকে দেখলাম আপনি ওই লোকটার সাথে একটু ঝামেলা করছিলেন কথাবার্তা নিয়ে, মানে কি সমস্যা আমাকে একটু খুলে বলবেন?
স্যার আর কইেন না, ওই যে স্যামরাটারে দেখলেন, ও হইছে আমাকে এলাকার পাতি মাস্তান। দিন রাত আমারে খুব বিরক্ত করে।
কিন্তু সে আপনাকে কেন বিরক্ত করে?
এই যে রাস্তায় দাঁড়ায় সবজি বেচি, এক একটা মাইয়ে মানুষ নানান রকম কুপ্রস্তাব দেয়।
কিরে কি খবর? এত সুন্দর বেগুন, ঢেঁড়স, আবার কাঁচামরিচ, পুরো তোর মতো। কি তোর যে কইছিলাম রাজি আছো যাবি?
ভাইজান দেখেন, আপনি আমারে জ্বালাইেন না তো, দিন রাত আপনি আমারে জ্বালান। আমার জামাইটা মইরা গেছে পর থেকে এই তরকারি বেচে সংসারটা চালাই, পোলাটারে পড়ালেখা করাই। আপনারা দিন রাত আমারে জ্বালান, একটু শান্তিতে আমার আমার ব্যবসাটা করতে দেন।
আরে আমার কাছে আইলে রাজরানী করে রাখতাম, এই ভ্যানের মধ্যে ফুটপাতে তরকারি বেচা লাগতো না। ইয়ে কর, বেগুন গুলা দে,
দিতাছি।
এটাও দে, ভেন্ডি দে, দে।
ও ভাইজান, টাকা দিলেন না?
কি তোর টাকা দিমু? এই তুই আমার চিনস? এইখানে যে ব্যবসা করতেছস ফুটপাতের মধ্যে, আমার জন্য ব্যবসা করতেছস, আবার তুই এত সাহস করে আমার কাছে টাকা চাইতেছস। টাকা সেদিনই পাবি যেদিন আমার প্রস্তাবে রাজি হবি, সেদিন তোর টাকা দিব। কথা বুঝছস?
এই অমানুষটির আল্লাহ বিচারও করে না। আমাকে মতো গরিব গো পেটে লাত্তি দেওয়ার পর ওকে খাইতে হইব।
আচ্ছা, আপনি যদি কিছু মনে না করেন আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ স্যার, কোন কি কথা?
আচ্ছা, আপনি কি বিয়ে করেছেন?
হ স্যার, আমার তো বিয়ে হইছে, আমার একটা পোলাও আছে, পোলা স্কুলে গেছে, আয়া পড়বে একটু পরে।
তাহলে আপনি রাস্তার মধ্যে সবজি বিক্রি করেন কেন? আপনার হাজবেন্ড কোথায়?
স্যার আমি অনেক পোড়া কপালি, আমার জামাইটা মরে গেছে, কিন্তু আমার জামাইয়ের মেলা টাকা পয়সা আছিল। আমার বাসুর আমার জামাই মরে যাওয়ার পর সব টাকা পয়সা আত্মসাৎ কইরা ফেলাইছে, আমার একটা কানা করিও দেয় নাই, উল্টে হার বাড়ির থেকে আমার বাইর কইরা দিছে। এখন কি করবো স্যার, নিজের পেট তো চালান লাগবে, পোলাটারে তো খাওয়ান লাগবো, পোলাটারে স্কুলে ভর্তি করাইছি, এই জন্য এই রাস্তার মধ্যে সবজি বেচি নিজের সংসারটা চালানোর জন্য।
আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলে আমি বুঝতে পারিনি যে আপনার জীবনে এরকম ঘটনা ঘটে গেছে।
স্যার আপনি যে কি কন, কোনো সমস্যা নাই, আমার কপালে যা লেখা আছিল তাই হইছে। কপালে লেখন কি আর আমি পাল্টাইতে পারবো? কপালে যা আছে তাই হইব, এত চিন্তা করে কোনো লাভ আছে? কিন্তু স্যার আলহামদুলিল্লাহ সব মিলে আমি ভালাই আছি। এই এলাকার পাতি মাস্তানটি যদি একটু না জ্বালাইতো তাইলে স্যার আরো ভালো থাকতে পারতাম।
আচ্ছা, এখন থেকে আপনাকে এইসব বিষয় নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমি থাকতে এইসব পাতি মাস্তানরা আপনার সাথে আর কোনো কিছু করতে পারবে না।
মা,
আরে আমার আব্বুটা, আমার লক্ষ্মী সোনা বাবাটা চলে আসছেন আপনি?
মা তুমি আমার আনতে গেলা না কে?
বাবা মা তো আজকে অনেক ব্যস্ত আছিলাম, অনেক কাম করছি, এই জন্যই তো যাইতে পারিনি।
তাইলে মা তুমি আব্বারে পাঠাও না কে? আব্বা যে সেই কই গেল, আব্বার আর কোনো খোঁজ খবর নাই। আমার সারা যায় কেমন করে থায়, আমার লেগে কি আর মায়া হয় না? প্লিজ মা তুমি আব্বার আইতে কও না, আব্বা আইলে আমি আইসক্রিম খামু। সেই যে কবে আইসক্রিম খাইছি আমারও মনে নাই, আব্বা আইলে আমি অনেকটা আইসক্রিম খামু।
আচ্ছা আমার বাবাটা, আমি তোমার মেলাডি আইসক্রিম কিনা দিব, ঠিক আছে? এখন খিদা লাগছে না তোমার?
হ্যাঁ মা অনেক খিদা লাগছে, খাওয়াই দাও আমার।
লও মা তোমার ভাত খাওয়াই দিই, এখানে বসো, মা তোমারে সুন্দর করে খাওয়াই দিই।
আচ্ছা, আমাকে একটু আইসক্রিম দিন তো।
এই নাও বাবা, এই যে তোমার আইসক্রিম।
স্যার আপনি এটা কি কাম করছেন গন্ধে? শুধু শুধু কতটি টাকা নষ্ট করে আনছেন।
আসলে ওর হাসির কাছে আমার টাকার মূল্যটা এতটা বেশি না। এই যে দেখুন, ও যে হাসিটা দিয়েছে, এই হাসিটা দেখে না আমার প্রাণটা জুড়িয়ে গেছে। আজকে যদি আমার রাফি বেঁচে থাকতো, হয়তো এতদিন ওর সমানই হয়ে যেত।
কেন স্যার, আপনার পোলার কি হইছে?
আসলে আমি আমার স্ত্রী এবং সন্তানকে গ্রামের বাড়িতে পাঠিয়েছিলাম। আমার ডিউটি থাকার কারণে আমি যেতে পারিনি। আমার স্ত্রী এবং সন্তান ঠিকই বাড়িতে পৌঁছে গেছে, কিন্তু তাদের লাশ পৌঁছেছে, তারা জীবন্ত অবস্থায় পৌঁছতে পারেনি। একটা গাড়ি অ্যাক্সিডেন্টে আমার ওয়াইফ, আমার ছেলে মারা যায়।
আল্লাহ গো, কি কোন স্যার এডি?
আচ্ছা, একটা কথা বলি, কিছু মনে করবেন না তো?
না না স্যার, কোন?
আপনার যদি কোনো আপত্তি না থাকে, আমি আপনার সন্তানের দায়িত্ব নিতে চাই।
না না স্যার, সমস্যা তো নাই, কিন্তু আপনি শুধু শুধু কেন আমার পোলার লেগে এত টাকা নষ্ট করবেন?
কেন জানেন? একজন সন্তান হারা বাবার আর্তনাদ নেভাতে। আপনি জানেন না, আমার সন্তানের কথা যখন আমার মনে হয় তখন আমি আমার নিজেকে কন্ট্রোল করতে পারি না। আমার সন্তানকে আমি অনেক ভালোবাসি, যদিও প্রত্যেকটা বাবাই তার সন্তানকে ভালোবাসে। আমি আপনার সন্তানের দিকে তাকিয়ে আমার সন্তান হারানোর কষ্টটাকে অন্তত একটু ভুলে থাকতে চাই। আপনি একটা কাজ করুন, এই টাকাগুলো রাখুন, রাখুন, এগুলো আপনার কাজে লাগবে। আজকের পর থেকে এই এলাকার মধ্যে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। আর আপনার ছেলেকে আমি আগামীকালকের মধ্যে ভালো একটা স্কুলে ভর্তি করে দেব, এবং ওর পড়াশোনার জন্য যা কিছু লাগে, যত টাকা খরচ হয় আমি খরচ করব। আর এই কার্ডটা রাখুন, যে কোনো সময় যে কোনো প্রয়োজন আমাকে কল করবেন, ঠিক আছে? আসি বাবা।
বাবা।
এই যে স্যার শোনেন, খালি আমার পোলার দায়িত্বই লইবেন, মায়ের দায়িত্ব কি নেবেন না? আমি কিন্তু বেশি খাই না, একটু ভাত মাছ দিলেই হইব।